Welcome back to sanglap-er sathe নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আর দেখো আমি টিকিট কেটে নিয়েছি, টিকিট ফেয়ার হচ্ছে 11 টাকা, যেটা হচ্ছে দক্ষিণেশ্বর টু বেলুড় মঠের লঞ্চ জার্নি, সেটা তোমাদের কাছে দেখাবো। আর চলে এসেছি দক্ষিণেশ্বর মা ভবতারিণী ফেরিঘাটে, সবাইকে জানাই নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। দেখো চলে এসেছি এখন ফেরিঘাটে, আর এখনও লঞ্চটা ঢোকেনি আর কি, ওদিক থেকে আসছে, মানে বেলুড় থেকে আসছে এদিকে। এরপর আমরা এখান থেকে ওদিকে যাব। আর এই হচ্ছে বালি ব্রিজ, সবাই চেনো। আর এই লঞ্চ জার্নিটা তোমাদেরকে দেখানোর জন্যই আজকে নিয়ে এলাম এই ব্লগটা, কারণ দক্ষিণেশ্বরে প্রচণ্ড ভিড়, দক্ষিণেশ্বরে কিছু দেখাতে পারলাম না বছরের প্রথম দিন, তাই ভাবলাম বেলুড় মঠের জার্নিটা দেখাই এবং বেলুড় মঠটা দেখাই। তো চলো যাওয়া যাক। তাও প্রায় আধ ঘন্টা ওয়েট করার পর মোটামুটি লঞ্চ আসছে, সেই জন্য আমাদের এই ব্রিজটা খুলে দিয়েছে, ফুট ব্রিজটা খুলে দিয়েছে, লঞ্চ ঢুকছে বলে। তো বেলুড় মঠ অনেক বছর পরে আসছি আমি, অনেক বছর পর যাচ্ছি। আর তোমরা কারা কারা এইভাবে লঞ্চে করে গেছো তোমরা বলতে পারবে। ওই দেখো লঞ্চটা বলতে বলতে লঞ্চটা কিন্তু চলে আসছে। এই লঞ্চটাতেই আমরা আবার রিটার্ন করে বেলুড় মঠের উদ্দেশ্যে রওনা দেবো। তো চলো লঞ্চ কিন্তু পুরো ভরে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ভরে গেছে। এবার লঞ্চ ছাড়া হবে, আর লঞ্চ জাস্ট ছাড়লো, হ্যাঁ লঞ্চটা জাস্ট ছাড়ছে। এবার যাচ্ছি আমরা বেলুড় মঠের উদ্দেশ্যে। এই জার্নিটা তোমাদের কীরকম লাগলো জানাতে ভুলে যেও না, পুরোটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে, কারণ তোমরা অনেকেই অনেকেই দক্ষিণেশ্বর এসে বেলুড় মঠ কিন্তু এইভাবেই যাত্রা করেছো লঞ্চে করে। লঞ্চ কিন্তু আমাদের ছেড়ে দিয়েছে। আর ওই যে দক্ষিণেশ্বরের মন্দির, মা ভবতারিণীর বাসস্থান। আর চলো এবার যাওয়া যাক। আর এই হচ্ছে বালি ব্রিজ, মানে বালি ব্রিজের তলা দিয়ে যাচ্ছি অনেকদিন পর, মানে আমার প্রায় মনে পড়ছে না ব্রিজের তলা দিয়ে দেখতে দেখতে যাই। ব্রিজের ওপর দিয়ে অনেকবার গেছি। আর এই পরেরটা হচ্ছে নিবেদিতা সেতু, সবাই জানো, এখান দিয়েও অনেকবার যাতায়াত করেছি। আর এখন তলা দিয়ে যাচ্ছি, জলের ওপর দিয়ে জলযাত্রা হচ্ছে দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত, আর গঙ্গার উপর দিয়ে। আর চলো যাওয়া যাক, বেশ বেশ ভালো লাগছে। আর এদিকে লঞ্চও কিন্তু প্রায় পুরোই ভরাই, পুরোই ভরা, মানে এই লঞ্চগুলো পুরো ভরেই আর কি তারপরে ছাড়ে আর কি, যেটা বুঝতে পারছি। আর বেশ ভালো, একটু সময় লাগে, তবে এটা এই যে এই জার্নিটা না মানে পুরো দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ পর্যন্ত জার্নিটা বেশ সময় লাগে, তবে বেশ ভালোও লাগে, কারণ দুই দিকের যে পরিবেশটা দেখতে দেখতে, আর দেখো কত দূরে বালি ব্রিজটা চলে গেছে, অনেকটা চলে এসেছে তাই না? তো দেখতে দেখতে বেশ ভালো লাগে। তো দেখতে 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 যাচ্ছি। আর এই জায়গাটা দেখতে দেখো কি সুন্দর মন্দির আছে ওই দিকটাতে। এটা হচ্ছে বেলুড়ের দিক, মানে বালির দিক আর কি। দেখো গঙ্গার ধারে পরপর একটা মন্দির, এদিকে আরেকটা মন্দির। এগুলো আমি কখনো দেখিনি আর কি। তোমরা যারা যারা জানো এই মন্দিরগুলোর নাম কি, তারা আমায় একটু জানিও যে। আর ওই যে বেলুড় মঠ, ওই যে বেলুড় মঠ দেখা যাচ্ছে, ওইখানে যাব, তো পৌঁছবো আর কি। তো চলো সামনে থেকে দেখি কেমন লাগছে।
প্রায় 30 মিনিট মতো হয়ে গেছে, আর আমরা অনেকটা কাছে চলে এসেছি বেলুড় মঠের। দেখতেই পাচ্ছ পুরো বেলুড় মঠটা, তবে দূর থেকে দেখাচ্ছি বলে বেশ ছোট ছোট লাগছে। আর নামবো একটু পরেই নেমে যাবো আর কি। ওই যে জেটিঘাটটা দেখা যাচ্ছে, ওই যে জেটিঘাট, ওইখানে গিয়ে নামবো। তারপরে এতটা হেঁটে এসে বেলুড় মঠ। আর এই যে যাত্রাটা করছি, এটা ভাবলেই কীরকম লাগে তাই না? মানে এই যে বেলুড় মঠ থেকে দক্ষিণেশ্বর, দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ বা বাগবাজার, শোভাবাজার, এই গঙ্গাপথে কত কত গুণী মানুষজন যাতায়াত করেছে তাই না এখান দিয়ে। মানে এই যেতে যেতে না এই ভাবনাগুলো চলে আসে মনের মধ্যে আর কি। আর তো চলো নামবো, নামার পর মন্দিরে ঢুকি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। নেমে পড়েছি লঞ্চ থেকে বেলুড় ঘাটে, tourist reception centre at Belur Ghat, যেটা বেলুড় মঠের আন্ডারে পড়ে। তো এবার যাবো বেলুড় মঠের উদ্দেশ্যে। ফেরিঘাট থেকে বেরিয়ে সামনে এগোলেই এই যে দেখতে পাবে বেলুড় মঠ যাইবার রাস্তা, এই যে সোজা যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা দিয়ে ঢুকে একটু কিছুটা হাঁটলে আমরা পেয়ে যাবো বেলুড় মঠের দ্বিতীয় গেট, বাট আমি ঢুকবো সামনের গেট দিয়ে। এই হচ্ছে বেলুড় মঠের প্রধান গেট। বেলুড় মঠ খোলা থাকার সময়সূচি হচ্ছে এপ্রিল থেকে সেপ্টেম্বর সকাল 8:30 থেকে সকাল 11:30, আবার বিকেল 4টে থেকে রাত 9টা। আর অক্টোবর থেকে মার্চ মাস পর্যন্ত সকাল 6:30 থেকে সকাল 11:30 আর বিকেল 3:30 থেকে রাত 8:30 পর্যন্ত। তো চলো ভেতরে ঢুকে গেছি, তোমাদেরকে ঘুরে ঘুরে এবার সবটা দেখাচ্ছি। বেলুড় মঠে আসলে ভালো লাগার কারণ হচ্ছে অনেকগুলো, তার মধ্যে একটা হচ্ছে এখানে প্রচণ্ড নীরবতা, চুপচাপ শান্ত পাখির ডাক, গঙ্গার হাওয়া, সাথে একটা আলাদাই একটা পরিবেশ, সাথে শ্রীরামকৃষ্ণের আরতি, বিবেকানন্দের নানান রকম স্মৃতি, মানে একদম অন্যরকম একটা পরিবেশ কিন্তু এই আমাদের বেলুড় মঠ। তো চলো সামনের দিকে যাই। এখন একটু রোদ আছে, যেহেতু বিকেল বিকেল প্রায় হয়ে গেছে, একটু রোদ আছে, তো তাও চলো তোমাদেরকে দেখাচ্ছি সামনে থেকে বেলুড় মঠ। এই দেখো অনেক মানুষজন কিন্তু আজকে এসে, বছরের প্রথম দিন বলে কথা, প্রচুর মানুষজন এসে, আরও আসছে, মানে পেছনে আরও লোক ঢুকছে, এক এক করে ঢুকবে। আর এগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর সুন্দর ফুলের গাছ। বেলুড় মঠে কিন্তু এটা কিন্তু খুব স্পেশালিটি, যেখানে ভীষণ দারুণ দারুণ, গরম হোক কি শীত, শীতে আরও বেশি, মানে ভীষণ সুন্দর সুন্দর ফুলের গাছ, ফুলের বাগান দেখা যায় এখানে। আর এই হচ্ছে সামনে থেকে বেলুড় মঠ, কি অসাধারণ লাগছে না সেই সৃষ্টি। মন্দিরের ভেতরে যেহেতু মোবাইল বা কোনো রকম ফটো তোলা অ্যালাউ নয়, সেজন্য আমি কিন্তু তোমাদের কিছু দেখাতে পারলাম না। তোমরা যখনই এখানে আসবে, মন্দিরের ঢোকার আগে ফোনটি সাইলেন্ট করে নেবে, সাইলেন্ট করে নিয়ে ভেতরে ঢুকে প্রবেশ করবে এবং প্রণাম করে আবার বেরিয়ে আসবে। তারপরে আবার তোমরা এখানে বাইরে ফটো তোলো, ভিডিও তোলো, কোনো ব্যাপার না, কিন্তু ভিতরে কোনো রকমভাবেই ছবি তোলা যাবে না, এটা কিন্তু এখানকার নিয়ম।
তোমাদেরকে দেখাচ্ছি বেলুড় মঠে এসছি অনেক দিন পর, অনেক বছর পর বেলুড় মঠে এসছি। কেমন লাগছে তোমাদের ব্লগটা জানাতে ভুলে যেও না, কমেন্ট করে জানাও তোমাদের কীরকম লাগছে বেলুড় মঠের এই ব্লগটা। দেখতে থাকো।
ঘুরতে ঘুরতে এবার চলে এসেছি গঙ্গার ধারে। এখানে অনেক ছোট বড় অনেক মন্দির আছে, তোমাদেরকে বলবো সব মন্দিরের ব্যাপারে। আর এখন চলে এসেছি গঙ্গার ধারটাতে, আর এই গঙ্গা দিয়েই কিন্তু এলাম তখন যেটা তোমাদের দেখাচ্ছিলাম। বেলুড় মঠের যে আসল মন্দির, যেখানে বললাম মোবাইল নিয়ে ঢোকা বারণ, সেটা কিন্তু হচ্ছে শ্রীরামকৃষ্ণের মন্দির। আর এবার তোমাদেরকে দেখাবো এই যে মন্দিরটি, এটি কিন্তু হচ্ছে মা সারদা দেবীর মন্দির। দেখতেই পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, এখানে প্রচুর মানুষ এসেছেন, বসে আছেন।
যদিও এখনো সূর্য ডোবেনি, সূর্য ডুবলে আরও অসাধারণ হাওয়া দেয় এই গঙ্গার পাড়ে। তবু মানুষজন এসছেন, তারা গঙ্গা জল নিচ্ছেন, হাওয়া খাচ্ছেন। আর ওই যে বালি ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ধার থেকে কিন্তু আমরা এসেছি, ওই দিকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরটা। আর চলো এবার তোমাদেরকে দেখাই আরেকটি আশ্চর্য জিনিস ওই দিকে আছে সেটি। এই যে বেলগাছটা দেখছো, এই বেলগাছটার একটা মাহাত্ম্য আছে। কি মাহাত্ম্য? এই বেলগাছটার আগে এই স্থানে আরেকটি বেলগাছ ছিল এবং ঠিক এই জায়গাটিতে বসেই কিন্তু স্বামী বিবেকানন্দ অনেক অনেক সময় কাটাতেন এবং তিনি এখানে ধ্যানে বসতেন। এই বেলগাছটির আগে যে বেলগাছটি ছিল সেই বেলগাছটি মারা যাওয়ার পর এই বেলগাছটি লাগানো হয়েছে স্মৃতি হিসেবে। এবার দেখাই বিবেকানন্দের মন্দির। এই হলো স্বামী বিবেকানন্দের মন্দির, যার হাতে তৈরি এই বেলুড় মঠ শ্রীরামকৃষ্ণের, তার মন্দির হচ্ছে এটি। এখানে বিবেকানন্দকে রাখা হয়েছে তার মন্দির হিসেবে। এবার দেখাই তোমাদেরকে সমাধিপীঠ। সমাধিপীঠ অর্থাৎ শ্রীরামকৃষ্ণের যে সাতজন সন্ন্যাসী শিষ্য ছিলেন, তাদের মৃত্যুর পর তাদের পূর্ণ দেহকে এখানেই কিন্তু এই স্থানেই অগ্নিতে আহুতি দেওয়া হয়েছিল। এই স্থানে তাই স্মৃতিফলক হিসেবে রাখা হয়েছে কিন্তু শ্রীরামকৃষ্ণের সাতজন সন্ন্যাসী বীরের নাম, তাদের কবে কবে কোন কোন সময় তাদের মৃত্যু হয় এবং তাদেরকে এখানে দাহ করা হয় সেই বিষয়টি এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে এই স্থানেই। মানে ভাবলে কীরকম লাগে না। আর চলো এবার যাওয়া যাক অন্যদিকে। তোমাদেরকে নিয়ে ঘুরে দেখলাম বেলুড় মঠ, আমার তো দারুণ লাগলো। এবার বাড়ি ফিরে যেতে হবে, দেখা হয়ে গেছে, আজকের মতো ঘোরা হয়ে গেছে। তো চলো বাড়ির উদ্দেশ্যে যাওয়া যাক, তারপরে আবার কথা হচ্ছে।
এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে, প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছে। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানাতে ভুলে যেও না। আর অবশ্যই দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকো আর দেখতে থাকো sanglap-er sathe। যারা যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি চটপট করে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো।